প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব মৌলিক উৎপাদকের গল্প অধ্যায়ের অনুশীলনীর ছয় ও সাত নং প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। প্রথমে ছয় নং প্রশ্ন সমাধান করব। ছয় নংয়ে বলা আছে, রাশেদা প্রতি ষষ্ঠ দিনে একটি প্রভাতী বাজারে যান, এনডি প্রতি সপ্তম দিনে একই বাজারে যান। পহেলা ডিসেম্বর থেকে গণনা শুরু করলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট কতবার তাদের বাজারে দেখা হবে। তো দেওয়া আছে রাশেদা প্রতি ষষ্ঠ দিনে এবং এনডি প্রতি সপ্তম দিনে একটি প্রভাতী বাজারে যান। এখানে আরো বলা আছে যে পহেলা ডিসেম্বর থেকে যদি গণনা শুরু করা হয় তাহলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট তাদের কতবার বাজারে দেখা হবে। তো এখন আমাদের এই যে পহেলা ডিসেম্বর থেকে জানুয়ারি মাস, মানে টোটাল ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কতদিন হয় সেটা আমাদের দেখতে হবে। তাহলে পহেলা ডিসেম্বর থেকে গণনা শুরু করলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট একত্রিশ যোগ একত্রিশ সমান বাষট্টি দিন হয়। আমরা সবাই জানি ডিসেম্বর এবং জানুয়ারি মাস একত্রিশ দিনে হয়, তো এই দুই মাসে হবে বাষট্টি দিন। এখন আমরা দেখব এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এই বাষট্টি দিনে রাশেদা এবং এনডি তাদের বাজারে কতদিন দেখা হয়। তো রাশেদা বাজারে যায় ছয়ের গুণিতক সমূহের দিন। ছয়ের গুণিতক সমূহের দিন এই কারণে এখানে বলাই আছে রাশেদা প্রতি ষষ্ঠ দিনে একটি প্রভাতী বাজারে যান। ধরি আজকে পয়লা ডিসেম্বর, তাহলে রাশেদা বাজারে যাবে ছয় ডিসেম্বর, তারপরে আবার ছয় দিন পর মানে ষষ্ঠ দিনে মানে বারোই ডিসেম্বর, তারপরে বাজারে যাবে আঠারো ডিসেম্বর, তারপরে বাজারে যাবে চব্বিশে ডিসেম্বর। এভাবে করে প্রতি ষষ্ঠ দিনে রাশেদা ওই প্রভাতী বাজারে যাবেন। যেহেতু আমরা দেখতে পাচ্ছি ছয় ছয় তারিখের পরে যাবেন বারো তারিখ, তারপরে যাবেন আঠারো তারিখ, তারপরে যাবেন চব্বিশ তারিখ, তারপরে যাবেন তিরিশ তারিখ। এখন এগুলো দেখতে পাচ্ছি এই তারিখগুলো হচ্ছে ছয়ের গুণিতক এবং এই ছয়ের গুণিতক হচ্ছে ষাট পর্যন্ত, ষাটতম দিন পর্যন্ত যাবেন, কেননা এখানে মোট দিন হচ্ছে বাষট্টি দিন। ষাটের পরে এই ছয়ের গুণিতক হচ্ছে ছেষট্টি, ছেষট্টি দিন পর্যন্ত নিয়ে যেতে পারবেন না, কারণ এখানে দুই দুই মাস যেতে পারবেন উনি, দুই মাসে হয় বাষট্টি দিন। এভাবে এনডি বাজারে যায় সাতের গুণিতক সমূহের দিন। কেন এনডি সাতের গুণিতক সমূহের দিন যাবে? কারণ এখানে বলাই আছে যে এনডি প্রতি সপ্তম দিনে একটি প্রভাতী বাজারে যান। তার মানে আবারও যদি আমরা ধরি আজকে পহেলা ডিসেম্বর, তাহলে এনডি বাজারে যাবেন সাত ডিসেম্বর, তারপরে যাবেন চোদ্দ ডিসেম্বর, তারপরে যাবেন একুশ ডিসেম্বর, তারপর যাবেন আঠাশ ডিসেম্বর। এভাবে করে করে উনি এই বাষট্টি দিন অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাস পুরো এই বাষট্টি দিন উনি বাজারে যাবেন। তো এখানে দেখা যাচ্ছে আমরা ছাপ্পান্ন পর্যন্ত নিতে পেরেছি, কারণ এই সাতের গুণিতক সমূহ যে এখানে লেখা আছে সাত, চোদ্দ, একুশ, এভাবে ছাপ্পান্নর পরে সাতের গুণিতক হয় তেষট্টি। এখানে তো মোট আছে এই দুই মাসে বাষট্টি দিন, তো এখানে তেষট্টি আমরা নিতে পারবো না, কারণ তেষট্টি দিন পর্যন্ত যাওয়া যাবে না, তাহলে এই দুই মাসের অধিক তাকে যেতে হবে। কিন্তু এখানে বলাই আছে যে ডিসেম্বর এবং জানুয়ারি মাস আমরা গণনা করতে পারবো। তো এখানে দেখা যাচ্ছে যে ছয় এবং সাতের যে সাধারণ গুণিতক সেটি হচ্ছে বিয়াল্লিশ। এই বিয়াল্লিশতম দিনেই কেবল এই রাশেদা এবং এন্ডির প্রভাতী বাজারে দেখা হবে। তো ছয় ও সাতের গুণিতক সমূহ থেকে দেখা যায় রাশেদা ও এন্ডি বিয়াল্লিশতম দিনে বাজারে যাবে। সুতরাং পহেলা ডিসেম্বর থেকে গণনা শুরু করলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মোট একবার তাদের বাজারে দেখা হবে, সেই দিনটি হচ্ছে বিয়াল্লিশতম দিন। এরপরে সাত নং প্রশ্ন, সামির একবারে চার ধাপ লাফ দিতে পারে এবং নিনা একবারে পাঁচ ধাপ লাফ দিতে পারে। উভয়ে একসাথে লাফাতে শুরু করলে কোন ধাপে উভয় মিলিত হবে? ধরি একটা সিঁড়ি, সেই সিঁড়ি একবারে সামির চার ধাপ লাফ দিতে পারে, মানে চারটি সিঁড়ি লাফ দিয়ে উঠতে পারে। আবার নিনা একবারে পাঁচটি সিঁড়ি লাফ দিয়ে উঠতে পারে, মানে পাঁচ ধাপ লাফ দিয়ে উঠতে পারে, এক লাফে পাঁচ ধাপ যেতে পারে নিনা। তো সেটা আমরা লিখবো যে দেওয়া আছে সামির একবারে চার ধাপ এবং নিনা একবারে পাঁচ ধাপ লাফ দিতে পারে। এখানে একবারে চার ধাপ সামিরের লাফ দেওয়া মানে সে একবারে চার ধাপ দেয়, প্রথমবারে চার ধাপ যায়, তারপরের বারে আট ধাপ যায়, তারপরে বারে বারো ধাপ যায়, এভাবে করে ষোলো ধাপ, তারপরে বিশ ধাপ, এভাবে করে সে চলতে থাকে। প্রতি একবারে সে চার ধাপ অতিক্রম করে। তো চার ধাপ অতিক্রম করলে তারপরে যাবে চব্বিশ ধাপ, তারপরে আঠাশ ধাপ, তারপরে বত্রিশ, তারপরে ছত্রিশ, তারপরে চল্লিশ, চুয়াল্লিশ, এভাবে চলতে থাকবে। তারপরে নিনা একবারে পাঁচ ধাপ যায়, যেহেতু একবারে সে পাঁচ ধাপ যায় তাহলে তার যাওয়ার ধাপগুলো হবে পাঁচের গুণিতক। এখানে যেমন সামির চার ধাপ গিয়েছিল একবারে, তাহলে তার যাওয়ার ধাপগুলো হবে হয়েছিল এখানে চারের গুণিতক। এখানে নিনার ধাপ যাওয়ার ধাপগুলো হবে পাঁচের গুণিতক। যেমন প্রথমবার সে পাঁচ ধাপ যায়, পরের বারে দশ ধাপ যাবে, তারপরের বারে পনেরো ধাপ যাবে, তারপরের বারে বিশ ধাপ যাবে, তারপরের বারে পঁচিশ ধাপ যাবে, এভাবে করে সে প্রতি পাঁচ ধাপ করে করে সে এগোতে থাকবে। তো এখন আমরা এবং চার এবং পাঁচের যদি সাধারণ গুণিতক আমরা লক্ষ্য করি তাহলে এখানে দেখা যায় যে সামির এবং নিনা প্রতি এখানে যে বিশ ধাপ, এখানে প্রথমে সে বিশ ধাপে মিলিত হবে তারা দুজনে, তারপরে আবার চল্লিশ ধাপে মিলিত হবে, তারপরে যদি এভাবে আমরা দেখতে থাকি তারপরে আবার ষাট ধাপে মিলিত হবে। তো এই যে ধাপগুলো আছে এই ধাপগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এই ধাপগুলো যে মিলিত হওয়ার যে ধাপগুলো অর্থাৎ সাধারণ গুণিতক যেগুলো সেগুলো হচ্ছে বিশ এবং বিশের গুণিতক। যেমন বিশ, এখানে বিশের গুণিতক, তারপরে চল্লিশ বিশের গুণিতক, তারপরে যে ধাপ আমরা যদি হিসাব করি তাহলে পাবো ষাট ধাপে মিলিত হবে, এই ষাট বিশের গুণিতক। তো সেটা এখানে লেখা আছে। চার ও পাঁচের সাধারণ গুণিতক সমূহ থেকে দেখা যায় সামির ও নিনা উভয়ে একসাথে লাফাতে শুরু করলে বিশ ও বিশের গুণিতক সমূহের ধাপগুলিতে মিলিত হবে। সুতরাং সামির ও নিনা উভয়ে একসাথে লাফাতে শুরু করলে বিশ, চল্লিশ, ষাট ধাপগুলোতে মিলিত হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।